গ্রাম বাংলার সেই শান্ত পরিবেশ, আম গাছে ঢাকা জাম গাছ, খুব সুন্দর মনোরম একটি রাস্তা। আবার থেকে নওগাঁ রোডে দুই সাইডেই গাছে ভরা। মানুষ গাছ কেটে রাস্তা বানাচ্ছে, সাহেব বাহিনী করছে, কিন্তু এই রাস্তাগুলো দেখলে খুব ভালো লাগে। আবহাওয়া খুব সুন্দর, এই তীব্র গরমের মধ্যেও এই রাস্তাগুলোতে শান্তির প্রশ্বাস ফেলা যায়।
কতদূর গেলে?
গ্রাম ছাড়া এই রাঙা
আমি আদমদিঘি, কোথায় আদমদিঘি করছে, আবাদ পুকুর, গোটা আবাদ পুকুর পাইনি, হাত পুকুর কেউ নাই, আবাদ পুকুর কেউ নাই। এই দিক দিয়ে ইয়ার যাবো, ওই বিলাল ভাইয়ের বাড়ির যায়, খামদা দিয়ে বিদায় বাড়ির। না, বেকার ঘুরে লাভ নাই, বেকার ঘুরে লাভ নাই। আবার ভাই
তাল গাছ, ছন্ন ছাড়া তাল গাছ।
ওষুধ নাই, শুধু ডাক্তারি, আর কেউ নাই।
ও মন, ও মন রে, তুই কেন বুঝিস না রে, তোকে ছাড়া ভালো লাগে না রে। শহরের রাস্তাগুলোতে যদি এইরকম গাছ থাকতো খুব ভালো হতো, কারণ গাছই মানুষের জীবন রক্ষা করে। এত সুন্দর গাছপালা যা যে কারো মন মুগ্ধ করবে। খুব ঠান্ডা নিরিবিলি পরিবেশ, কৃষকেরা চারি সাইডে ধান কাটতেছে, আম গাছে দুই দিক থেকে, মাঝখানে পুরো রাস্তায় ছায়া। আমি ভিডিও করেছি, ভিডিও করেছি, এত সুন্দর।
এত সুন্দর রাস্তা যা পুরোটাই ছায়ায় ভরা, খুব শান্ত মনে হয় এখানে বিশ্রাম নিই। কিন্তু সবুজে ফসালো মাঠে আম গাছের ছায়ায় মনোমুগ্ধ। সামনে কৃষ্ণচূড়ার ফুলে আরো মুগ্ধ করে বাতায়নে ভরা মানুষের। এলা দেখে রুল ভাইয়ের আরে কয় যে কৃষ্ণ ফুল দিয়ে তোরা ক্যালেন্ডার কর। ও মোহন ও মন রে, তুই কেন বুঝিস না রে, তোকে ছাড়া আমার ভাল লাগে না যে, আমার ভাল লাগে না যে। স্বাগতম ভেটা সরকারি। কৃষকরা ধান ঘরে তুলতেছে। ভালোবাসি হয়নি বলা, তবুও ভালোবাসি। পাশাপাশি হয়নি চলা, তবুও পাশাপাশি। তোমায় নিয়ে স্বপ্ন উড়ি।
আপনি যেতে পারছেন না, দেখেন এটা পঙ্ক এখন দিচ্ছে আসলে। সিএনজি এত খারাপ জিনিস।